আসসালামু আলাইকুম। ইসলামিক দল এবং এনসিপি, গণ অধিকার পরিষদ, চরমোনাই, হেফাজত, তারা কি করতেছে? তারা কি আপনার ইসলামিক জোট এবং আগামীর রাজনীতিতে তারা কি শক্তভাবে আপনার দাঁড়াবে? এবং বর্তমান সময় বিএনপি তারা যেভাবে রাজনীতি করতেছে, তারা চাচ্ছে এখনই নির্বাচন, আর বিএনপি চাচ্ছে বিএনপি যেভাবে প্রস্তাবগুলো বাস্তবায়ন করার ক্ষেত্রে বিএনপিকে অগ্রাধিকার দেওয়া হোক, তার কারণ বিএনপি বড় দল। কিন্তু এটাও তো মনে রাখতে হবে, হাসিনাও তো বড় দল ছিল, হাসিনাও তো সংসদে বলেছিল সংবিধানের আলোকে এই রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করবে। অপরদিকে রুহুল কবির রিজভী বলতেছে, আমরা তো সংবিধান ছুড়ে দিতে পারি না। তো আপনাদেরকে বুঝতে হবে, ইসলামিক রাজনৈতিক দল এবং এনসিপি এবং গণ অধিকার পরিষদ, চরমোনাই, হেফাজত, ইসলামিক দলগুলোকে ঐক্যবদ্ধ এবং আপনার ছাত্র শিবির, জামাত শিবির, তারা যখন ঐক্যবদ্ধ হয়ে রাষ্ট্র ব্যবস্থা একটি নতুন পরিবর্তনের সূচনা আপনার তারা দেখতেছে, তখন আপনার বিএনপি কেন এত তাড়াহুড়া করতেছে নির্বাচনের জন্য? দেখুন, বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য তাদের নেতাকর্মীরা যেভাবে বিভিন্ন জায়গা অনিয়ম, চাঁদাবাজি, দখল বাণিজ্য করতেছে, এগুলো কিন্তু বিএনপির রাজনীতির জন্য খারাপ দৃষ্টান্ত। অতএব বিএনপিকে চিন্তা করতে হবে যে আওয়ামী লীগ যেভাবে নৈরাজ্য সৃষ্টি করেছে, বিএনপিও যদি এখন নৈরাজ্য সৃষ্টি করে, দখল বাণিজ্য, চাঁদাবাজি করে, এটা বিএনপির জন্য খারাপ দৃষ্টান্ত সৃষ্টি হবে। অতএব তারেক রহমান যেই আপনার আহ্বান করেছিল যে বিএনপির মধ্যে যদি চাঁদাবাজ থাকে, যদি অপরাধী থাকে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক। কিন্তু তারেক রহমান তো এখনও বাংলাদেশে আসতেছে না। তারেক রহমানের উচিত তাড়াতাড়ি বাংলাদেশে আসা এবং বিএনপির তৃণমূলে যেভাবে বিশৃঙ্খলা হচ্ছে, একই থানার মধ্যে তিনটা অফিস, এটা কিন্তু বিএনপির রাজনৈতিক ভুল সিদ্ধান্ত। এবং আগামী রাজনীতিতে বিএনপি যদি জনগণের ম্যান্ডেটে, জনগণের ক্ষমতা, মানে তাদের যদি রাজনৈতিক স্বচ্ছতা, জবাবদিহিতা না থাকে, তারা কিন্তু ক্ষমতায় যেতে পারবে না, সেটা অনেক চ্যালেঞ্জ হবে। অপরদিকে এনসিপি, গণ অধিকার পরিষদ, চরমোনাই, হেফাজত এবং জামাত শিবির, তারা যদি ঐক্যবদ্ধ হয় আর তারা যদি দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজি, টেন্ডারবাজির বিরুদ্ধে যদি তারা সোচ্চার থাকে, জনগণকে যদি মেসেজ দিতে পারে, বিএনপির অপকর্মগুলো যদি তুলে ধরতে পারে, তাহলে কিন্তু বিএনপি ক্ষমতা যাওয়াটা অনেক চ্যালেঞ্জিং হবে। তার কারণ এই রাষ্ট্র ব্যবস্থা আমরা জনগণ চাচ্ছি একটি সংস্কার পরিবর্তন।
আর এই পরিবর্তনের মাধ্যমে কিন্তু আপনার যে রাজনৈতিক দলের যেই কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলো কিন্তু প্রকাশ পাবে। অতএব আগামী রাজনীতিতে অবশ্যই সেই চ্যালেঞ্জ এবং আপনার রাজনৈতিক দলেরগুলোকে ভালো কাজ দিয়ে জনগণকে আস্থায় নিতে হবে। অতএব ওই নয় ছয় করে রাজনীতি করে আওয়ামী লীগের মতন আপনার প্রতিহিংসার রাজনীতি, ওই জুলুম নির্যাতনের দমনের রাজনীতি, ওই দিন ভুলে যেতে হবে। তার কারণ বর্তমান যুগ সোশ্যাল মিডিয়ার যুগ, এবং এই সোশ্যাল মিডিয়ার যুগ কিন্তু আপনারা জানেন যে বর্তমান আপনার কেউ যদি অপরাধ করে, জুলুম নির্যাতন করে, সেগুলো কিন্তু আপনার সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন। তো আমরা চাই বাংলাদেশের জনগণ হিসেবে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং একটি সুন্দর বাংলাদেশ। আর এই সুন্দর বাংলাদেশ ডক্টর ইউনূস সরকার যদি তার নেতৃত্বে স্বচ্ছতা, জবাবদিহিতার মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দিতে পারে, সেটা হবে বাংলাদেশের ইতিহাসে নতুন এক অধ্যায়। অতএব আমরা চাই স্বচ্ছতা, জবাবদিহিতা, সকল রাজনৈতিক দলগুলো মিলে তারা অবশ্যই আমাদেরকে একটি সুন্দর বাংলাদেশ দিবে। কিন্তু আমাদের মনে অনেক প্রশ্ন, এই যে বিএনপির নেতাকর্মীরা টকশোর মধ্যে উস্কানিমূলক বক্তব্য দিতেছে, আপনার আওয়ামী লীগ স্টাইলে কথা বলতেছে, এটা কিন্তু খারাপ মেসেজ এবং জনগণের মনে প্রশ্ন জাগবে যে আওয়ামী লীগ যেই বয়ানে কথা বলেছে, বিএনপি এখন সেই বয়ানে কথা বলতেছে। অতএব বিএনপি বড় দল, বিএনপিকে আরও চিন্তা ভাবনা করে কথা বলতে হবে, দায়িত্বশীল আচরণ করতে হবে এবং স্বচ্ছতা, জবাবদিহিতার বাংলাদেশ নির্মাণে সকল রাজনৈতিক দলগুলোকে বিচক্ষণতার পরিচয় দিতে হবে। প্রিয় ভাইয়েরা, ভিডিওটা ভালো লাগলে share, comment, subscriber Hello Bangladesh YouTube channel. আল্লাহ হাফেজ।